صدق الله العظيم. এ দুনিয়ার ইমানদার মুমিন মুসলমান, আল্লাহ আহকামুল হাকিমিন তামাম পৃথিবীর ইমানদারদেরকে উল্লেখ করে বলেন, তোমরা মনে করিও না আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাদেরকে এমনি ছেড়ে দিব, আমি তোমাদেরকে এমনি ছেড়ে দেব না। অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে ইমানের পরীক্ষা করব। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। এই ঈমানদার মুমিন, এই ইমানের পরীক্ষা আল্লাহ পাক রাব্বুল আলামিন করবেন। ইমানের পরীক্ষক হলেন স্বয়ং আল্লাহ পাক রাব্বুল আলামিন। ইমানের পরীক্ষার্থী হলাম আমরা ইমানদার মুমিন মুসলমান। ইমানের পরীক্ষার হল হলো দুনিয়া। ইমানের এই পরীক্ষার বিষয় হলো ইমান। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর একটু জোরে বলুন আল্লাহু আকবার। এই ইমানের পরীক্ষা, এ বাবাজিরা বন্ধুরা আমার, আল্লাহ পাক রাব্বুল আলামিন কয়েকটা বিষয় উল্লেখ করে দিয়েছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 214 নং আয়াতের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন জানায় দিলেন, তোমরা মনে করিও না আল্লাহর উপরে ঈমান আনলেই তোমরা জান্নাতে চলে যাবে। জান্নাতে যেতে পারবে না ততক্ষণ যতক্ষণ তোমাদের উপরে মুসিবত আসবে না, পরীক্ষা আসবে না। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? পরীক্ষা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। যেহেতু সময় সংকীর্ণ, সেজন্য আমি শর্টকাটে কয়েকটি কথা খালি বলবো। এই ইমানের পরীক্ষায় ধৈর্য ধরার দরকার আছে না নাই? আল্লাহ সেই কথাই বলছেন, ধৈর্যশীলদের জন্য হলো সুসংবাদ। এই সুসংবাদটা আল্লাহ পাক রাব্বুল আলামিন দিলেন। আল্লাহর রসুল এক হাদিস শরীফের মধ্যে উল্লেখ করেন, ইমানদারদের পরীক্ষার এই যে বিষয়টা, অর্থাৎ যে যত ইমানের দিক দিয়া দামি, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার তত পরীক্ষাটা করেন বেশি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এই ক্ষেত্রে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন, আম্বিয়ায়ে কেরাম, এরপরে আস্তে আস্তে ইমানের স্তর অনুপাতে এইভাবে পরীক্ষা চলে। কিন্তু আমাদের দেশের আমরা এমন অনেক ইমানদার আছি যারা 10 টাকার বিনিময়েও ইমান বিক্রি করি, এক কাপ চায়ের বিনিময়েও ইমান বিক্রি করি, এমন লোক আমাদের সমাজে আছে না নাই? জোরে বলা লাগবে, আছে না নাই?
এ বাবাজিরা, বন্ধুরা আমার, মুসলিম শরীফের হাদিস আমি আপনাদেরকে উল্লেখ করতেছি। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বর্ণনা দেয় রে, হাশরের ময়দানে তিন শ্রেণীর লোকদেরকে উঠানো হবে। এই তিন শ্রেণীর এক শ্রেণী হলেন তারা, যেই মানুষগুলো এই দুনিয়াতে শহীদ হয়েছিলেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন জিজ্ঞেস করবেন, বলো দেখি তোমরা কার জন্য জীবন দিয়েছো? এরা তখন বলবে, প্রভু গো, আপনার জন্য, আপনার দ্বীনের জন্য আমরা জীবন দিয়েছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন সেদিন বলবেন, না, কাযযাবতা, তোমরা মিথ্যা বলেছো, তোমরা মিথ্যা বলেছো। মানুষ যেন তোমাদেরকে বীর বাহাদুর বলে, মানুষ যেন তোমাদেরকে দেশপ্রেমিক বলে, মানুষ যেন তোমাদেরকে বাহাদুর লকব দেয়, এই জন্য তোমরা জীবন দিয়েছিলে। আজকে তোমাদের দুর্ভোগ। আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার দিবেন, এদেরকে উপর করিয়া টেনে টেনে তখন তাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। ও আমার দুনিয়ার ঈমানদার মুমিন মুসলমান, এই দুনিয়াতে নেক আমল করার আগে ঈমান, নিয়ত সহি করার দরকার আছে না নাই? নিয়ত যদি সহি না হয়, বিপদ আছে না নাই? জাহান্নামে নিয়ে যাবে। এ বাবাজিরা, বন্ধুরা আমার, এবার দ্বিতীয় শ্রেণীর মানুষদেরকে ডাক দেওয়া হবে। এরা হলেন আলেম, কারি সাহেব, হাফেজ সাহেব। এদেরকে ডাক দিবেন, ডাক দিয়ে জিজ্ঞেস করা হবে, ও কারি সাহেব, ও আলেম বক্তা হুজুর, আপনি আসেন। এবার ডাক দেওয়া হবে, জিজ্ঞেস করা হবে, বলুন দেখি, এলেম শিক্ষা করেছিলেন, এই এলেম মানুষদেরকে শিক্ষা দিয়েছেন, কোরআন নিজে শিখেছেন, অন্যকে শিক্ষা দিয়েছেন, বলুন দেখি রে, কোন উদ্দেশ্যে আপনি এই কাজগুলো করেছিলেন? ওই দিন বলা হবে, প্রভু গো, আপনাকে রাজি আর খুশি করার জন্য আমরা করেছিলাম। আল্লাহ পাক রাব্বুল আলামিন সেদিন ডাক দিয়া বলবে, কাযযাবতা, মিথ্যা বলেছো। যেহেতু মিথ্যা বলেছো, তুমি চেয়েছিলে মানুষ যেন তোমাকে সুরেলা বক্তা বলে, ভাইরাল বক্তা বলে। আসেনি? জোরে বলেন। ভাইরাল, ভাইরাল হওয়ার ধান্দায় ঘুরা গেল। এক, দুই, এমন কারি সাহেবদেরকে ডাক দিবে, যেই কারিরা তেলাওয়াত করত, মানুষ যেন তাকে কারি সাহেব বলে, এই জন্য তেলাওয়াত করতেন। আল্লাহ সেদিন বলবে, তোমরা মিথ্যা বলেছো, সুতরাং তোমরা যেহেতু মিথ্যা বলেছো, এই জন্য যাও, আজকে তোমাদের জন্য জাহান্নাম। জাহান্নামে দিবে, উপর করে টেনে টেনে অপমান করে যখন জাহান্নামে নিয়ে যাবে। আমার বাবাজিরা, 3 নাম্বার আরেক শ্রেণীর মানুষ এই সমাজের ভিতরে আমাদের দেশে এমন অনেক ধনী মানুষ আছেন যারা প্রচুর পরিমাণে দান করে থাকেন। এই দানকারীদেরকে ডাক দেওয়া হবে, আসো তোমরা বলো, বলো দেখি তোমরা যে দান করতা, কিসের জন্য দান করতা? ওই দিন বলবে, প্রভু গো, আপনারে রাজি আর খুশি করার জন্য, আপনার দ্বীনের জন্য, আপনারে খুশি করার জন্যই দান করেছিলাম। আল্লাহ সেদিন বলবে, কাযযাবতা, মিথ্যা বলেছ, সুতরাং যাও, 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 আজকে তোমাদের জায়গা হইল জাহান্নাম।